ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনায় সিরিয়ার বিক্ষোভ শুরু হয়েছে। এই ঘটনার কয়েকজন বিদেশি যোদ্ধাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন হায়াত তাহরির আল-শাম এইচটিএস। দেশটির মধ্যাঞ্চল অবস্থিত দেশটির মধ্যস্থলে অবস্থিত সুকালিবিয়া শহরটি খ্রিস্টান জনগোষ্ঠীর হিসেবে পরিচিত। এই শহরের প্রধান চত্বরে ক্রিসমাস ট্রিতে আগুনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজটি দেখা যায় ক্রিসমাস ট্রির আগের রাতের ক্রিসমাস ট্রিতে আগুন দিয়েছে দুই মুখোশধারী। ভিডিওতে আরও আরও দেখা যায়, ঘটনার পর লুকালাবিয়া চত্বরে বিক্ষুব্ধদের সামাল দেওয়ার চেষ্টা করছে এইচটিএস এর ধর্মীয় নেতা। খ্রিস্টানদের সঙ্গে সংগৃহীত প্রকাশ করতে তাকে ক্রস ধরে থাকতেও দেখা যায় ভিডিওটিতে, যা সাধারণ রক্ষণশীল ইসলামপন্থীরা করেনি। গত মঙ্গলবার রাজধানীর দামেস্কের একাংশ সহ বিভিন্ন এলাকার বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে। দামেস্কের কাছে কাঁচা এলাকায় লোকজনকে বিদেশি যোদ্ধাদের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গেছে। সিরিয়ারা এখন মুক্ত নন, সিরিয়ারদের চলে যাওয়া উচিত বলে জানান তারা। এদিকে দামেস্কের কাছে বাব তৌমা এলাকার বিক্ষোভকারীরা একটি ক্রস আর সিরিয়ার পতাকা নিয়ে স্লোগান দিয়েছেন, আমরা আমাদের ফোর্সের জন্য জীবন দিব। সিরিয়ার অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাশাপাশি বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর বসবাস।